আপনারা কি জানেন কর্ণের পূর্বজন্মের কাহিনী? চলুন শোনা যাক। প্রাচীনকালে দম্বোদ্ভব নামে এক অসুর সূর্যের কঠোর তপস্যা করে এক অদ্ভুত বরলাভ করেন। সূর্যদেব তাকে 1000টি অভেদ্য কবচ দান করেন। এই কবচগুলোর শর্ত ছিল অত্যন্ত কঠিন। একটি কবচ ভাঙতে হলে কোনো যোদ্ধাকে টানা 1000 বছর তপস্যা করতে হবে, আর কবচটি ভাঙার সাথে সাথেই সেই যোদ্ধার মৃত্যু হবে। এই অজেয় ক্ষমতার কারণে দম্বোদ্ভব সহস্র কবচ নামে পরিচিত হন এবং দেবতাদের ওপর অত্যাচার শুরু করেন। তাকে দমন করতে ভগবান বিষ্ণু ঋষি নর এবং নারায়ণ রূপে অবতীর্ণ হন। তারা এক চমৎকার কৌশল অবলম্বন করেন। নর যখন সহস্র কবচের সাথে যুদ্ধে লিপ্ত হতেন, নারায়ণ তখন 1000 বছর তপস্যা করতেন। যুদ্ধ শেষে যখন একটি কবচ ভাঙত এবং নরের মৃত্যু হতো, তখন নারায়ণ তার তপস্যার পুণ্য দিয়ে নরকে পুনরায় জীবিত করতেন। এরপর নারায়ণ যুদ্ধ করতেন এবং নর তপস্যায় বসতেন। এভাবে পর্যায়ক্রমে তারা 999টি কবচ ধ্বংস করে ফেলেন। যখন মাত্র একটি কবচ অবশিষ্ট ছিল, তখন ভয়ে সহস্র কবচ সূর্যদেবের চরণে আশ্রয় নেন। সূর্যদেব নিজের ভক্তকে রক্ষা করার জন্য তাকে নিজের তেজ দান করেন। পরবর্তীতে ত্রেতা যুগ পেরিয়ে দাপর যুগে এই সহস্র কবচই সূর্যদেবের আশীর্বাদে কর্ণ হিসেবে জন্মগ্রহণ করেন। আর ঋষি নর এবং নারায়ণ পুনরায় অর্জুন এবং কৃষ্ণ রূপে মর্তে আসেন, সেই শেষ কবচধারী অসুরকে বিনাশ করে ধর্ম স্থাপন করতে। কর্ণের এই অজানা কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।